নমস্কার, কেমন আছেন সবাই? নীল নিধি ফান ওয়ার্ল্ডে সবাইকে স্বাগতম। নীল এবার মামা বাড়ি গিয়েছিল। আমরা কোনো রকম প্ল্যানিং ছাড়াই হঠাৎ করেই চলে গিয়েছিলাম সেখানে। তো নীল সেখানে গিয়ে সারাদিন নীল এবং নিধি কী কী করলো সেগুলো এই ব্লগের মাধ্যমে শেয়ার করা হবে। এই যে এখানে নীল সাইকেল চালানো শিখছিল। ওর মামাতো ভাই ওকে প্রথমে শিখিয়ে দিচ্ছিল কিভাবে চালাতে হয়, কিন্তু ও পারতেছিল না। ও আজকেই প্রথমে বড় সাইকেলে উঠেছে, এতদিন ছোট গাড়ি চালাতো। এই যে পড়ে গিয়েছে, কিন্তু ও বেশি পড়ে নাই, একবার পড়ে গিয়েই মোটামুটি ভালো চালাতে পেরেছিল। সেদিন ছিল দোল, যার কারণে সবাই আমাদের ওখানে দোলের দিন গোপাল দোলের ওপর ঝোলায়। এই যে সবার বাড়িই দোল থাকে আমাদের এখানে। এই যে আরেকটা গোপাল। তো এগুলো নীল বেশ এনজয় করছিল, যদিও এগুলো আগে কখনো দেখেনি, দোলে আগে যাওয়া হয়নি। তো এবার বেশ এনজয় করেছে সেখানে। দোলের দিন তো খুবই আনন্দ করেছে, হোলি খেলেছে সবার সাথে। আর ওখানে ওর বেশ বন্ধু বান্ধব আছে, সবার সাথে সারাদিন খেলা করে। ওখানে গেলে ও আর ঢাকা আসতেই চায় না। দোলের দিন এভাবে সবার বাড়ি গোপাল ঝোলানো হয় এই যে দোলের ওপরে। আর সবাই ঘরে ঘরে ভোগ দেয়, দোলের ভোগ। আমাদের ওইখানে কীর্তনও হয় দোলে। তো আমরা বিকালবেলা সেখানে কীর্তনেও গিয়েছিল নীল আর নীল। এই যে এখানে ও আনন্দ করে সবার সাথে হোলি খেলতেছিল। এখন সকালবেলা, নিধি এখনও ঘুম থেকে ওঠেনি, তাই নীল একাই ওদের সাথে হোলি খেলতেছিল। হোলি খেলা শেষ করার পর সবার বাড়ি গিয়ে ও ভোগ দিয়েও দেখছিল, সবাই ঘরে ঘরে ভোগ দিচ্ছিল।
এখানে নীল বসে কাঁস বাজাচ্ছিল, করতাল বাজাচ্ছিল, বেশ এনজয় করছিল।
নিধি এখন উঠে গিয়েছে, নিধিও ওদের সাথে হোলি খেলছিল। আর এদিকে আমার মা দোলের ভোগ দিচ্ছিল। এই যে আমাদের গোপাল। আসলে মামা বাড়ি মানেই মনে হয় সব বাচ্চাদের কাছে অন্যরকম আনন্দের একটা জায়গা। নীলও এর ব্যতিক্রম নয়। ওরা নীল এবং নিধি দুজনেই মামা বাড়ি খুব পছন্দ করে। ওরা ওখানে গেলে খুবই আনন্দ করে। এরকম খোলামেলা পরিবেশ ওরা ঢাকায় পায় না। সবার সাথে খেলতে পারে, ঘুরতে পারে, এর জন্যই এত মজা পায়। এটা হচ্ছে নীলের বড় দাদুর বাসা। এখানে বড় দাদুও ভোগ দিচ্ছিল। এই যে দাদুর কোলে উঠে বসে আছে। এবার আমরা পাটে চলে গিয়েছিলাম, যেখানে কীর্তন হয়। এটা হচ্ছে আমাদের সেই পাট। তো আমরা কীর্তনে অনেক মজা করেছি। এই যে নীল কি দিচ্ছিল বাবা বলো তো? তিলক বলো।
তিলক।
হ্যাঁ, নীলকে তিলক পরিয়ে দিয়েছিল। কেমন লেগেছিল তোমার?
ভালো লেগেছিল।
বৈষ্ণব বৈষ্ণব দেখা যাচ্ছিল না?
হ্যাঁ।
এই যে নীল বৈষ্ণব হয়ে গেছে।
এবার কাকে দিচ্ছে?
কুট্টু বাইরে।
হ্যাঁ দেখো, কীর্তনে অনেক লোক হয়েছিল সেদিন। এই যে এখানে কীর্তন হচ্ছিল, অনেক লোক হয়েছিল। আসলে আমাদের আশেপাশের এলাকার সব লোকই মোটামুটি আসে কীর্তনে। আমাদের এখানে প্রতি বছর দোলের দিন কীর্তন হয়। এই যে নিধি মার কোলে। বলো, কি বলতে চাচ্ছ বলো?
আমি ঠাকুরকে প্রণাম করেছিলাম,
ঠাকুরকে প্রণাম করেছিলা?
টাকা দিয়েছিলাম,
তাই
মেলায় সুন্দর সুন্দর ক্লে কিনেছিলাম।
হ্যাঁ, মেলায় সুন্দর সুন্দর ক্লে কিনেছিল। আর ও মেলায় যা দেখতেছিল সবই কিনতে চাচ্ছিল, আমার এইটা লাগবে সেটা লাগবে। তুমি তো যেটা দেখো সেটাই কিনতে চাও, খালি বায়না করো। এই যে দেখো, নিধি গোপালকে টাকা দিচ্ছে, টাকা পড়ে গিয়েছে, সে আবার তুলে দিচ্ছিল গোপালকে টাকা। তো ভালোই, কেমন লাগলো তোমার মামা বাড়ি গিয়ে এবার?
ভালো লাগছে। আবার মারা দোলও খেলেছে।
হ্যাঁ, তো এই ছিল আজকের ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।